ছয় মাসে গর্ভ অবস্থায় হাতে তিরিশ টাকা ধরিয়ে আমার স্বামী হসপিটাল থেকে চলে গেল। হাতে বিশ টাকা এবং দশ টাকার নোটের দিকে তাকিয়ে হতভম্ব হয়ে গেলাম। কিছুক্ষণ পূর্বে ঘটে যাওয়া ঘটনাটি মাথায় এখনও গেঁথে রয়েছে। ডাক্তার দেখানোর জন্য আমরা দুজন একসাথে হসপিটালে আসলো। আমার স্বামীর কাছে যখনই তার ভাবির ফোন আসে তখনই ফোনটা ধরে বলতেছে আমি এখনই আসতেছি। কোনো রকমে কথাটা শেষ করে তিরিশ টাকা ধরিয়ে তারপর চলে গেল।
অসুস্থ এই কথা বলে রায়হান চলে গেল। পরি হয়েছে তার ভাইয়ের মেয়ে। আমি কোনো কথা বলার সুযোগই পেলাম না। তার অসুস্থতা রায়হানে ছুটে যাওয়া আমার একদম স্বাভাবিক লাগতো না। স্বাভাবিক লাগতো সেখানে পরীকে দেখার মতো যদি কেউ না থাকতো। সেখানে পরীর মা ছিল, বাবা ছিল এবং আমার শাশুড়ি সেখানেই থাকে। তারপরে কেন ছুটে যাওয়া লাগলো? বিয়ের পরে রায়হানের মাঝে তার ভাবি আর সন্তানের প্রতি অতিরিক্ত মায়া দেখতে পাচ্ছিলাম। তাদেরকে এত পরিমাণ ভালোবাসে, আমি যদি তাদের সম্বন্ধে দু একটা নেগেটিভ কথা বলি তাহলে আমার হাতে দুইবার করে হাত তুলবে। দেড় বছর ধরে এরকম অনেক ঘটনা ঘটছে। দেড় বছরে রায়হান যতবার হাত তুলছে ভাবি আর বাচ্চাদের কারণে। এই জন্য রায়হানের ছুটে যাওয়া আমার একদম স্বাভাবিক লাগছে না। পাশে যাওয়ার সময় মাত্র তিরিশ টাকা দিয়ে গেছে, শুধু গাড়ি ভাড়া। ডাক্তার যে ওষুধ দিতে পারে, টেস্ট দিতে পারে, সেটা কিন্তু সে ভালো মতো জানে। এটা যদি হতো তার কাছে টাকা নেই তাহলে মেনে নিতাম। তার কাছে অনেক টাকা ছিল, কিন্তু সে বরাবরই আমার প্রতি উদাসী ছিল। দীর্ঘ শ্বাস ফেলে ডাক্তার না দেখিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
ফুচকা
দেখে ফুচকা খুব খেতে ইচ্ছে করছিল, খেতে পারলাম না। ওই যে টাকা ছিল না, এখন যদি ফুচকা খাই তাহলে হেঁটে যেতে হবে। এই শরীর নিয়ে হাঁটতে চাচ্ছিলাম না, তাই নিজের ইচ্ছাতে জমিয়ে রেখে বাড়িতে চলে আসলাম। রাত বারোটার দিকে রায়হান বাড়িতে ফিরে বাড়িতে ফিরে শান্ত গলায় বললাম যে বাড়ি ফিরে পরি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল, তাকে রেখে আসতে কষ্ট হলো না? রায়হান এই কথা শুনে বিরক্ত হলো। বাজে কথা বলো না তো, সবসময় তুমি এত হিংসা করো কেন? যখনই দেখি তখনই ওদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা ভাবতে থাকো। আমি বললাম আমি উল্টাপাল্টা বলছি নাকি তুমি উল্টাপাল্টা কথা ভাব?
তো দুই কথা ওর সাথে কাটাকাটি হয়ে গেল। তারপর বলতেছে ভাবি অনেক ভালো মেয়ে, ভাবিকে তুই কখনো খারাপ বলবি না। আমি বললাম যে তাকে তো কখনো খারাপ বলি নাই।
কথা বলাতে সে আমাকে মারতে মারতে ঠেট মাটিতে শুয়ে দিল। একটা বারের জন্য দেখলো না তার সন্তান আমার পেটে আছে। এসব বিষয় নিয়ে যখনই কথা হতো রায়হান তখনই আমাকে মারে। কথা কাটাকাটি শেষ, মারামারি পর্যায়ে তারপর আমাদের বন্ধ হয়ে যায়। আমিও দেখার মতো কথাগুলো বলি, রায়হানও আমাকে মারতে থাকে। মারামারি শেষ পর্যায়ে আমাদের কথাগুলো বন্ধ হয়ে যায়।
পরে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম, কেন আমার থেকে বেশি তার ভাবিকে নিয়ে চিন্তা ভাবনা করে, কি আছে ওদের ভিতরে যে আমার ভিতরে নেই। রায়হান এগুলা সব সময় আমার থেকে বিদিয়ে যেত,
বলে আমাকে মারে। আমি বুঝতে পারি না যে বারবার কি হচ্ছে, আজও কি তাদের ভিতরে কোনো সম্পর্ক আছে নাকি আমার চোখের ধুলা। এভাবে বেশ কিছুদিন চলতে থাকে। চলতে চলতে একদিন শুনি
রাতে শুনি যে তার ভাবি নাকি প্রেগনেন্ট। তো এই সময় রায়হানের মুখটা শুনে ফ্যাকাশার মতো হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম বারবার কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তারপর ও বলতেছে ওর বাচ্চাটা নাকি ওইটা, ভাবি নাকি বাচ্চা নিতে বাধ্য হয়েছে। রায়হানের কথাগুলো শুনে মাথাটা নষ্ট হয়ে গেছে, কারণ ওর মেয়ে নাকি ওইটা। তখন আমি বললাম যে তোমার ভাইয়ের মেয়ে না? কয় না। তারপর আমার মাথা ঘুরিয়ে পড়িয়ে গেলাম। আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। তারপর ডেলিভারি সিজারে আমার মেয়ে হয়। তারপর আমি আমার মেয়েটাকে নিয়ে আমার বাবা বাড়িতে চলে আসি।
না খেয়ে আসি, তারপরও তো শান্তিতে আসছি। মেয়ে তো আমার অস্বাভাবিক পরিবেশে মানুষ হচ্ছে না।